৪ বছরেও সুরাহা হল না ফেলানী হত্যার বিচার কাজের। ২০১১ সালের এই দিন কুড়িগ্রামের ফুলবাড়ির রামখানা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে কিশোরী ফেলানী মারা যায়। কয়েক ঘন্টা কাঁটাতারের বেড়ায় ঝুলে ফেলানির রক্তাক্ত ছবি ঝড় তোলে বিশ্বব্যাপী। গণমাধ্যম ও মানবাধিকার সংগঠনগুলোর সমালোচনার মুখে ভারত অভিযুক্ত বিএসএফ সদস্যকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়। বিস্তারিত কুড়িগ্রাম প্রতিনিধি ইউসুফ আলমগীরের রিপোর্টে।
ওপার বাংলা এপার বাংলা মাঝখানে কাঁটাতার, গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি বলো তো দোষটা কার?
কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির দেহ সেদিন নাড়িয়ে দিয়েছিল বাংলাদেশ সহ গোটা পৃথিবীর শান্তিকামী মানুষের হৃদয়।
এপার বাংলা এপার বাংলা মাঝখানে কাঁটাতার, গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি বলো তো দোষটা কার?
আর তাই ২০১১ সালের ৭ জানুয়ারি দিনটি আজও সীমান্ত হত্যাকাণ্ডের এক অন্যতম ঘটনা।
দোষী নয় ফেলানি খাতুন
সেই দগদগে স্মৃতি আজও তাড়িয়ে বেড়ায় ফেলানির পরিবারকে। গণমাধ্যম সহ বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোর তীব্র সমালোচনার মুখে ভারত হত্যাকারী বিএসএফ সদস্য অমিয় ঘোষকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, কিন্তু প্রথম দফায় দেয়া হয় বেকসুর খালাস।
পথে ভুল করে নিয়েছ হঠাৎ তোমার দিনে। বেকসুর ছুটি পেয়েছে সেপাই খুনিরা যেমন পায়, ভেবে দেখো মেয়ে ওই খুনিটাও বাংলায় গান গায়।
এই বিচারটা পায় জানি দেশবাসীরা খুশি হয়, বিশ্ব মানুষ জানি খুশি হয়, হ্যাঁ ফলানি বিচারটা এবার সুস্থ বিচার হয়েছে।
রাইফেল তাক করো হে রক্ষী দোয়েলের ভিসা নেই।
এত কিছুর পরও সীমান্তে গোলাগুলি বন্ধ হয়নি। প্রথমবার অন্যায্য বিচার হলেও দ্বিতীয় দফা বিচারে ন্যায্য রায় হলে লাভবান হবে গোটা সীমান্ত ব্যবস্থাপনার। সেই সাথে সীমান্তরক্ষী বাহিনী সহ সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মানবিক হবেন।
সে বাঙালি জোয়ানই হোক আর ভারতীয় জোয়ানই হোক, কারো গায়ে উর্দি থাকলে, হাতে অস্ত্র থাকলেই তিনি যা তা করতে পারবেন না।
একটা দোয়েল বসেছে যেখানে ফেলানি হয়েছে খুন।
সীমান্তে অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা বন্ধ হোক, বন্ধ হোক গুলির শব্দ আর আতঙ্ক। নির্বিঘ্নে চলুক যাপিত জীবন, এমনটি প্রত্যাশা সীমান্তবাসীর।
দোয়েল।
Yousuf Alamgir, ATN news, Kurigram.